তো আমি বেরিয়ে পড়েছি, একদম স্টেশনের মধ্যে আছি এখন। আমাকে একদম মেন রোডে যেতে হবে, প্রায় দেড় কিলোমিটার হাঁটতে হবে। তো এটা ছিল তোমার তোমার railway station, Sukhbaatar railway station, যেটা মঙ্গোলিয়ার লাস্ট রেলওয়ে স্টেশন। তো অ্যাকচুয়ালি এই দাদা যাচ্ছেন, ওনার কাজে যাচ্ছে, তাই আমি লিফট চেয়েছিলাম, উনি লিফট দিয়ে দিয়েছে। তো উনি আমাকে ঠিক জায়গায় ড্রপ করে দিবে, আমি ওখান থেকে আবার নতুন করে লিফট। তো মঙ্গোলিয়ার আমার স্ট্যাম্প লাগানো হয়ে গিয়েছে। তো একসাথেই গিয়েছিলাম তিনজনে, আঙ্কেল, আন্টি আর আমি। তো আন্টি আমাকে দেখিয়ে দিল এখানে এখানে যাও। তো ফটাফট হয়ে গেছে, কিচ্ছু জিজ্ঞেস করেনি। আমি জানি মঙ্গোলিয়াতে এমনিতে কিচ্ছু জিজ্ঞেস করবে না।
Бичин бичин бичин.
তো রাশিয়ান ইমিগ্রেশনে যাওয়ার আগে ওখানে একটা ইমিগ্রেশন কার্ড ভরতে হবে। ওইখানে তোমার পাসপোর্ট নাম্বার, ভিসা নাম্বার, উসকে বাদ তোমার হচ্ছে তোমার তুমি কত তারিখ থেকে কত তারিখ স্টে করবে, কোথায় যাবে। তো বন্ধুগণ, আমি ইমিগ্রেশন থেকে ছেড়ে দিয়েছে। এখান থেকে আমাকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে তোমার এ আছে, বর্ডার আছে, ওই বর্ডারে যেতে হবে আমাকে। ওখান থেকে রাশিয়াতে ক্রস করতে হবে। তো আমি মেন রোডে যাব, মেন রোড থেকে ওখানে তোমার লিফট মাংতে শুরু করব, কারণ এখান থেকে ট্যাক্সি প্রচণ্ড দাম, প্রচণ্ড এক্সপেন্সেস। তো আমি আগে গিয়ে লিফট মাগবো, যদি পাই খুবই ভালো, নাহলে অন্য কিছু ব্যবস্থা করতে হবে। সঙ্গে থাকো। এখন মাইনাস টোয়েন্টি ফাইভ ডিগ্রি এখানে চলছে, মাইনাস টোয়েন্টি ফাইভ, হাত টাত জমে যাচ্ছে। চলো। তো বন্ধুগণ, আমি এখন একটা লিফট পেয়েছি, ছোট্ট একটা, একটা আলতানবাগ বলে জায়গা আছে, ওইখান পর্যন্ত। ওইখান থেকে আমাকে আবার নতুনভাবে আলাদা লিফট নিতে হবে আর রাশিয়ান বর্ডার পর্যন্ত। তো এটা মোটামুটি পনেরো কিলোমিটার মতন এ আছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, হাত কোনাচ্ছে মোটামুটি। এই ভাই তোমার হচ্ছে মঙ্গোলিয়ান ভাই, ইনি ওদিকেই যাচ্ছিল, তাই বললো চলো তোমাকে আমি ওখানে ড্রপ করে দিচ্ছি। বাইরে দেখছো পুরো বরফ জমে আছে, মাইনাস টোয়েন্টি ফাইভ, মানে সারভাইভ করতেই পারছি না। এই দেখো পুরোকে পুরো ডেজার্ট, পুরো ডেজার্ট, কিচ্ছু নেই। দেখো পুরো ফাঁকা ডেজার্ট একদম। সূর্য বেরিয়েছে, বাট কোনো নামের সূর্য নাই। মাইনাস টোয়েন্টি ফাইভে সূর্য কোনো কাজ করবে না। ঠিক আছে, সঙ্গে থাকো, আমি আলতামবাগে পৌঁছাবো, ওখান থেকে আবার একটা লিফট নিতে হবে আমাকে, আগে বর্ডার পর্যন্ত যেতে হবে। Okay, good bye.
তো অ্যাকচুয়ালি এই দাদা যাচ্ছেন, ওনার কাজে যাচ্ছে, তাই আমি লিফট চেয়েছিলাম, উনি লিফট দিয়ে দিয়েছে। তো উনি আমাকে ঠিক জায়গায় ড্রপ করে দিবে, আমি ওখান থেকে আবার নতুন করে লিফট নেব। কারণ এইখানে এত বেশি ঠান্ডা, বাইরের কোনো গাড়ি ঘোড়াই চলছে না, দু একটা প্রাইভেট গাড়ি চলছে। আমি ভাবছিলাম যে কোনো লরি টরি চললে সেখান থেকে লিফট পাওয়া যাবে, বাট একদম কিছু চলছে না, রাস্তা পুরো ফাঁকা। দেখো আমাদের যেমন ইন্ডিয়াতে লাদাখ, লে লাদাখ আছে না, সেই রকম পুরো খুবই খুবই মানে টাফ। আমি কীভাবে যে হ্যাচাইকিং করছি বা আমি লিফট মাংছি আমি জানি, পুরো পা হাত পুরো একদম কলপসা হয়ে গিয়েছে, যন্ত্রণা হচ্ছে পায়ের নিচে পুরো আঙুল। বাট আমাকে কিছু না কিছু ক্রমে আমাকে ওইদিকে রাশিয়ান বর্ডার ক্রস করে এদিকে হোটেলে পৌঁছাতেই হবে। এতটা হবে বলে বুঝতে পারিনি। তবে টোয়েন্টি ফাইভ ডিগ্রি হওয়ারই কথা, এটা যদি মাইনাস পনেরো ডিগ্রি হতো তাহলে অতটা কিছু হতো না। Minus twenty five is unbelievable. আমি তো যখন চেক করি ইন্টারনেটে তখন দেখেই আমি হয়ে গিয়েছি যে সারভাইভ করবো কীভাবে। বডি আর হাত হয়ে যাচ্ছে কিন্তু পা রাখতে পারছি না। তো চলো, তো বন্ধুগণ আমি আবার একটা লিফট পেয়েছি। ওই লিফট তোমার হচ্ছে আমাকে এখানকার যে পুলিশ গার্ড ছিল তো উনি আমাকে করে দিয়েছে। তোমার এই আঙ্কেল আর আন্টি তোমার হচ্ছে রাশিয়া যাচ্ছেন, তো বললো এখানে উঠ যাও, কারণ হচ্ছে পায়ে করে তুমি হেঁটে বর্ডার ক্রস করতে পারবে না, সব বর্ডারে সমান নয় আমি জানি। তো আমি এটা জানতাম যে বর্ডার ক্রস এখানে হবে না, আমাকে কোনো গাড়ি নিতে হবে। ভাই এখানে ট্যাক্সিওয়ালারা পুরো গলা কাটা ট্যাক্সিওয়ালা, এক একজন এক লাখ তুর্কিক, কেউ বলছে পাঁচ হাজার <laughs> তোমার হচ্ছে রাশিয়ান মানে রুবেল। ও মাই গড। তো এখন মোটামুটি লিফটেই বসে আছি, আঙ্কেল আর আন্টি লিফট দিয়েছেন, ওনা ওই পাশে যাবে, তারপর ক্রস করে নিলে তারপর যে কোনো তোমার হচ্ছে গাড়ি টাড়ি বড় বড় ট্রাক আছে পেয়ে যাবো, অসুবিধা হবে না। ওকে, তো মঙ্গোলিয়ার আমার স্ট্যাম্প লাগানো হয়ে গিয়েছে। তো একসাথেই গিয়েছিলাম তিনজনে, আঙ্কেল আন্টি আর আমি। তো আন্টি আমাকে দেখিয়ে দিল এখানে এখানে যাও, তো ফটাফট হয়ে গেছে, কিচ্ছু জিজ্ঞেস করেনি। আমি জানি মঙ্গোলিয়াতে এমনিতে কিচ্ছু জিজ্ঞেস করবে না, করবে তোমার রাশিয়ান ইমিগ্রেশনে, ওখানে আমাকে হয়তো জিজ্ঞেস করতে পারে কোথায় যাবে কি করতে হবে। যদি লেট করে দিক্কত হয়ে যাবে, এই আন্টিদের সাথে যেতে পারবো না তখন। ফটাফট I think ছেড়ে দিলে ভালো হয়। তো প্রচণ্ড ঠান্ডা বাইরে, হাড় কাঁপানো ঠান্ডা। চলো আগে রাশিয়ান তোমার মঙ্গোলিয়াটা তো হয়ে গেছে, রাশিয়ানটা যদি ক্লিয়ার হয়ে যায় আরামসে বাইরে থাকবো কী করে সেটাই ভাবছি। বাইরে দশ মিনিট দাঁড়াতে পারছি না।
Россия. Бичин бичин бичин. Аа, за за за. Ааха. Тэгээ корноос аавна гэсэн үү?
তো রাশিয়ান ইমিগ্রেশনে যাওয়ার আগে ওখানে একটা ইমিগ্রেশন কার্ড ভরতে হবে। ওইখানে তোমার পাসপোর্ট নাম্বার, ভিসা নাম্বার, উসকে বাদ তোমার হচ্ছে তোমার তুমি কত তারিখ থেকে কত তারিখ স্টে করবে, কোথায় যাবে, ন্যাশনালিটি, সব কিছু যা পাসপোর্টের ডিটেলস ভরতে হবে। ভরে তারপরে হচ্ছে ইমিগ্রেশনে যেতে হবে। তারপর ইমিগ্রেশনে কি বলে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার আলোচনা করব। আমি একদম ইমিগ্রেশনের সামনে চলে এসেছি, ঠিক আছে? সব লাইন ধরে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো। তো চলো আমি আগে ক্লিয়ার করে নিই সব কিছু, তারপর তোমাদের সাথে আলোচনা করব। ওকে, চলো। তো বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ আমি একদম রাশিয়ান ইমিগ্রেশন ক্রস করে জাস্ট একটা ফ্রি জায়গায় এসে দাঁড়িয়েছি। বাট রাশিয়ান ইমিগ্রেশন আজকে আমার তো একদম ব্র্যান্ড বাজিয়ে দিয়েছে, প্রচুর ইন্টারভিউ হয়েছে, ঠিক আছে। আর এখানে এই যে সামনে দাঁড়িয়ে আছে সমস্ত গাড়ি সব রাশিয়া থেকে তোমার হচ্ছে এটা মঙ্গোলিয়া যাচ্ছে, আর মঙ্গোলিয়া থেকে রাশিয়া প্রচুর আসে। আজকে বেশি পরিমাণে মঙ্গোলিয়া থেকে রাশিয়া প্রচুর আসছে, তার জন্য আজকে চার ঘন্টা, আমি নটায় পৌঁছে গিয়েছি, এখন প্রায় একটা দেড়টা বাজে, সাড়ে চার ঘন্টা। তারপরে আমাকে নিয়ে চলে গিয়েছিল ভেতরে ভেরিফিকেশান করার জন্যে। ওখানে প্রায় আধা ঘন্টা আমাকে বসিয়ে রেখেছিল। তো বসিয়ে রাখার পরে ইংলিশে কোশ্চেন করলো, কোথায় যাবে, কি করবে, হ্যাঁ কার সাথে এসেছো, প্রচুর কোশ্চেন করেছিল। তার মাঝে আমি একবার, আমার ভুল হয়েছে ওটা, আমি একটা ভিডিও বানিয়ে বলেছিলাম ওইখানে বসে, তো সামনে থেকে ক্যামেরাতে ধরে বলেছে, এসে আবার এসে ক্যামেরা ডিলিট করতে হয়েছে সমস্ত কিছু। তো চলো, সুন্দর তো জায়গা, বাট বাইরে temperature twenty five degree Celsius, very cold. O
Эсвэл яваад Одоо үед явах байгаа.
তো বন্ধুগণ, আমি ইমিগ্রেশন থেকে ছেড়ে দিয়েছে। তো কি হয়েছিল সেটা তোমাকে জানাই। প্রথমে তো মোটামুটি মঙ্গোলিয়ান ইমিগ্রেশনে গেলাম, ওখান থেকে তোমাকে জাস্ট স্ট্যাম্প লাগিয়ে ছেড়ে দিয়েছে, কিছু বলেনি। প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে গাড়ি একটার পর একটা গিয়ে তারপরে তোমার হচ্ছে যখন আমি রাশিয়ান অ্যাম্বাসির এই ইমিগ্রেশন কাউন্টারে আসি, তখন সমস্ত কিছু ইহার পর একটা তোমার হচ্ছে ইমিগ্রেশন কার্ড ফিল আপ করতে হয়। ওই কার্ড ফিল আপ করে আমি দিয়েছি। তারপর অনেকক্ষণ ধরে ভেরিফিকেশান করতে শুরু করে এরা, যে কি কোথা থেকে ভিসা পেয়েছে, কোথায় কোথায় গিয়েছিলাম। তারপর ওখান থেকে ফোন করে দেয় তোমার হচ্ছে আর এদের যে ইমিগ্রেশন অফিসার আছে অফিস, ওইখানে। তো ওইখানে অফিসে ফোন করে দেওয়ার ফলে তো আমাকে ওই অফিসে নিয়ে চলে যায়, প্রায় তিনশো মিটার দূরে একজন স্টাফ নিয়ে যেয়ে বসিয়ে দেয় ওখানে। তারপর বিভিন্ন রকমের কোশ্চেন শুরু হয়, কোথায় যাবে, কেন যাবে, ঠিক আছে।
Мм.
অনেকক্ষণ প্রায় প্রায় আধা ঘন্টা পরে আমাকে ছাড়ে এবং বলে একে যেতে দাও। তো রাশিয়ান এখন একটু রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে, আগে অতটা করতো না, বাট এখন করছে এখন। তো জানি না আগে কোনো এর সবাইকেই জিজ্ঞেস করে, আমি যাতে যাতে ইউটিউবারে দেখেছি সবাইকেই জিজ্ঞেস করে যে কোথায় যাবে, কি করবে, কেন যাবে, বাদ বাকি ছেড়ে দেয়, অসুবিধা করে না। তো করাপ্টেড নাই, এটাই ভালো, ঠিক আছে। কোনো টাকা পয়সা মাঙ্গে না, এটাই ভালো।